এনার্জিটা পাবো। গিয়ে পড়বো বলছে, এগুলো দেখবো এক্সাম।
প্রিয় দর্শক, আমি তো দিল্লি এয়ারপোর্টে নেমে পড়েছি, এবার বেরোবো হোটেলের উদ্দেশ্যে। কিন্তু এখানে আস্তে আস্তে যেটা দেখলাম দর্শক, যেখানেই যাই সেখানেই দিদির বড় বড় ছবি দেখলেন তো আপনারা। এখানেও মানে এয়ারপোর্টের অন্দরে বিজ্ঞাপন চলছে, ওই যেটা মানে বিজনেস সম্মেলন খুব ঢাকঢোল পিটিয়ে বাংলাতে করা হয়, আদতে কিছু বিজনেস আসে বলে তো আমার তো মনে হয় না। বিরাট একটা অঙ্কের হিসেব শোনানো হয়, তারপরে বছর ঘুরে যায়, সে অর্থে ইনভেস্টমেন্ট দেখতে পায় না। তো তার বিজ্ঞাপন এখানেও দেখছি দেওয়া হয়েছে, দিদির বড় বড় ছবি। দেখুন, বিজ্ঞাপন হয়তো সরকার দিতে পারে, বিভিন্ন সরকার বিজ্ঞাপন দেয়, কিন্তু এখানে যেন মনে হয় বিজ্ঞাপনটা ওই কোনো কিছুর মানে যেটা বলার চেষ্টা তার থেকেও বেশি মুখ দেখানো। এখানে অন্য সরকারেরও হয়তো বিজ্ঞাপন থাকতে পারে, কিন্তু সরকারের মুখ্যমন্ত্রীর ছবি আমি তো দর্শক আর কারো ছবি দেখতে পেলাম না, শুধুমাত্র মমতা ব্যানার্জির ছবিটাই দেখতে পেলাম, একেবারে হাসি মুখের ছবি, আর পাশে লেখা রয়েছে বিজনেস সম্মেলনের। এখানে বিজ্ঞাপন দিয়ে কত এখান থেকে ইনভেস্টার যাবেন ওখানে জানি না, কিন্তু বিজ্ঞাপন চলছে। আমি খুব কাজের মানুষ, প্রচুর কাজ করি, দিল্লির মানুষকে দেখানো আর শুধু ছবিটার সঙ্গে মানুষকে পরিচিতি ঘটানো, যেন এটা একটা মরিয়া চেষ্টা। বাংলাতে যেমন নামলে, বেরোলে, উঠলে, হাঁটলে দেখবেন দিদির ছবি এয়ারপোর্ট থেকে বেরিয়ে সর্বত্র, আর দিল্লির বুকে এখানেও দেখছি দিদির ছবি, যেদিকেই তাকাচ্ছি কোথাও না কোথাও দিদির ছবি সামনে চলে আসছে। অদ্ভুত একটা বিজ্ঞাপনই সরকার চলছে বটে। আর নিজের নিজের ছবি মানে সকালে বিকেলে উঠতে বসতে যাতে মানুষের চোখের মধ্যে আসে, তার একটা চেষ্টা। এই ছবির সরকার, অ্যাকচুয়ালি উন্নয়নের সরকার তো আমরা দেখি না, কোথায় ডেভেলপমেন্ট। এইসব এলাকায় যা দেখছি সব উন্নতি হয়েছে, এবং আরও যেসব জায়গায় যায় সেখানকার যা উন্নতি দেখি, কোথায় বাংলায় সেই উন্নতি? শুধু ছবি ছবি আর বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। আমার মনে হয় যারা এখানে দেখছেন তারা হয়তো অনেক অবাক হন যে কে রে বাবা, কারো ছবি দেখতে পাচ্ছি না, কোনো মুখ্যমন্ত্রীর ছবি নেই, আর সরকারি একটা বিজ্ঞাপন হচ্ছে সেখানে মুখ্যমন্ত্রীর ছবি। মানে অ্যাকচুয়াল কী বলতে চাওয়া হচ্ছে, ছবি দেখানোর চেষ্টা হচ্ছে, খুব কাজের মানুষ এটা দেখানোর চেষ্টা। যাই হোক, এয়ারপোর্টে নেমে এই অভিজ্ঞতা হলো। এবার দিল্লিতে যখন এসছি দেখবো আর এখানে কি ধরনের সস্তা রাজনীতি হয়, বা আমাদের বাংলা থেকে এসে সস্তা রাজনীতি করার চেষ্টা হয়। দর্শক, সেগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। নজর রাখবেন Arambagh TV-তে। এখন হোটেলের উদ্দেশ্যে যাত্রা।
और बताइए।
তো দর্শক, হোটেলে চলে এসেছি, কিন্তু আমি আসার পথে যেটা লক্ষ্য করছিলাম যে এখানে তো ভোট, তো ভোটকে কেন্দ্র করে মানে প্রচারের ওই ব্যানার, পোস্টার, হোর্ডিং কেমন কি রয়েছে, দর্শক সেই অর্থে কিন্তু দেখতে পেলাম না। ওই বাস স্ট্যান্ড বা ইলেকট্রিক পোস্টে কিছু দেখলাম আছে, খুব কম, খুব কম, দৃশ্য দূষণ হওয়ার মতো সেরকম কিছু দেখিনি যেটা বাংলাতে দেখে থাকি। যদিও আমি এখন খুব বেশি রাস্তা কভার করিনি, জাস্ট এয়ারপোর্ট থেকে হোটেলে আসা। তো আমি কালকে আরও তো ঘুরবো, তো দেখবো যে বাংলাতে যেভাবে প্রচার চলে সেই রকম এখানে কিছু হয় কিনা। মানে আমি বাংলার সঙ্গে মানে তুলনা করে করে আর কি দেখব কি হচ্ছে আমাদের ওখানে কেমন আর এখানে কি চলে। এবং সে সঙ্গে যখন দিল্লিতে এসছি তখন আরও অন্য অ্যাঙ্গেলে অন্য টাইপের কিছু ভিডিও যদি করতে পারি সেটাও দেখাবো। এবং নিশ্চয়ই এখানে অনেক বাঙালি আছেন, তাদের যদি খোঁজ পাই, তাদের সঙ্গে যদি কথা বলতে পারি সেই সবও দেখাবো। দেখা যাক যে কদিন আছি কি দেখাতে পারি আপনাদেরকে। আর আপনারা নজর রাখবেন Arambagh TV-তে। আবারও বলছি, আমি দিল্লিতে আছি মানে এই না যে বাংলাতে কিছু হলে সেগুলো তুলে ধরবো না। বাংলা, বাংলাদেশ যেখানে যা ঘটবে আমার কাছে তো খবর আসবে, আমি সেগুলো মানে সময় বের করে আমি সেগুলোও কিন্তু তুলে ধরবো। সুতরাং Arambagh TV যেখানেই চলে যাক না কেন, Arambagh TV মানে আপনাদের ঘরের চ্যানেল। আমাদের একটা আগে ছিল আর কি, একটা ট্যাগলাইন ছিল, Arambagh TV আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল। সুতরাং যেখানেই যাক Arambagh TV সবসময় আপনাদের সঙ্গে থাকবে এবং আশা করি আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। নজর রাখবেন Arambagh TV-তে।